আরবি ভাষা শিক্ষা ক্লাসে আপনাদের স্বাগতম। আজ আমরা আরবিতে কিছু প্রয়োজনীয় শব্দ শিখব। আইওয়া অর্থ হ্যাঁ, ফি অর্থ আছে, মাফি অর্থ নাই, খালাস অর্থ শেষ, লা অর্থ না, তামাম অর্থ ঠিক আছে, আকিদ অর্থ নিশ্চিত, তানি অর্থ অন্যটা, শিল অর্থ নেওয়া, জীব অর্থ দেওয়া, তোয়াম অর্থ খাবার, আক্কেল অর্থ খাওয়া, শরাব অর্থ পান করা, রুজ অর্থ ভাত, খবুজ অর্থ রুটি, মাই বা ময়া অর্থ পানি, চাই বা সাই অর্থ চা, হালিব অর্থ দুধ, গাওয়া অর্থ কফি, সুক্কার অর্থ চিনি, অ্যাশ অর্থ চাল, আদাস অর্থ ডাল, পতাত অর্থ আলু, জেত অর্থ তেল, দাকিক অর্থ ময়দা, মিল অর্থ লবণ, সামাক অর্থ মাছ, লাহাম অর্থ মাংস, বেত অর্থ ডিম, দিজাজ অর্থ মুরগি, আসাল অর্থ মধু, আসির অর্থ জুস, হালুয়া অর্থ মিষ্টি, তামার অর্থ খেজুর, কেক্কাও অর্থ চকলেট, মুখাল্লাল অর্থ আচার, খেপসা অর্থ পোলাও, মারাক অর্থ ঝোল, মাকৌরা অর্থ পাস্তা, ইন্দোমি অর্থ নুডলস, জায়েজ অর্থ তৈরি করা, নাদেফ অর্থ পরিষ্কার, সিজ্জেল অর্থ লেখা, ইন্তেজার অর্থ অপেক্ষা, এমসিক অর্থ ধর, জালান অর্থ রাগ, জুয়ান অর্থ ক্ষুধার্ত, উজারা অর্থ ভাড়া, তালিমাত অর্থ আদেশ, আজনবী অর্থ বিন্দেশি, তাজুন অর্থ টুপি, জাওয়াল অর্থ মোবাইল ফোন, সিক্কিন অর্থ চাকু বা ছুরি, আজিয়া অর্থ জুতা, কিস অর্থ পলিথিন, সরিহা অর্থ সিম কার্ড, খেমা অর্থ তাঁবু, খাজ্জান অর্থ টাঙ্কি, মোকায়েফ অর্থ এসি, তালাজ্জা অর্থ ফ্রিজ, বান্তালুন অর্থ প্যান্ট, কামিজ অর্থ শার্ট, সামান অর্থ মালপত্র, নাল অর্থ চপ্পল, জাজমা অর্থ জুতা, জাওয়াব অর্থ মোজা, হিজাব অর্থ বেল্ট, খেত অর্থ সুতা, শান্তা অর্থ ব্যাগ, সিতারা অর্থ পর্দা, দাইমান অর্থ সর্বদা, মুবাশশারা অর্থ সরাসরি, সাওয়া সাওয়া অর্থ সাথে, মিয়া মিয়া অর্থ ভালো, মিন্নি মিন্নি এদিক সেদিক, কিদা কিদা অর্থ এলোমেলো, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, গিরগির অর্থ বকবক, আলাতুল অর্থ সবসময়, তারতিব অর্থ গুছিয়ে রাখা, মুখাদ্দা অর্থ বালিশ, শোকা অর্থ কাঁটা চামচ, সিনিয়া অর্থ ট্রে, তাওলা অর্থ টেবিল, বেসাত অর্থ কার্পেট, দারজ অর্থ ডয়ার, ছায়া অর্থ গড়ি, বাব অর্থ দরজা, তাবাক অর্থ ওয়ার্ড্রফ, বাত্তানিয়া অর্থ কম্বল, তাসিরা অর্থ ভিসা, তাস্কিরা অর্থ টিকিট, মালুমাত অর্থ তথ্য, দাবেদ অর্থ অফিসার, দাউম অর্থ ডিউটি, গ্যারামা অর্থ জরিমানা, জামান অর্থ গ্যারান্টি, এদাফি অর্থ ওভারটাইম, ওজিফা অর্থ চাকরি, ইজাজা অর্থ ছুটি, কারবা অর্থ বিদ্যুৎ, মুকায়েফ অর্থ এসি, মিরওয়াহা অর্থ ফ্যান, ফান্নি অর্থ টেকনিশিয়ান, মাসনা অর্থ ফ্যাক্টরি, মোয়াল্লেম অর্থ কারিগর, ফুরসা অর্থ সুযোগ, ইনসা অর্থ ভুলে যাওয়া, নাদ্দাফা অর্থ পরিষ্কার, খারবান অর্থ নষ্ট, ইজা অর্থ যদি, গলদ অর্থ ভুল, তলব অর্থ আদেশ, মালুম অর্থ জানা, মাকান অর্থ জায়গা, রুমেল অর্থ বালু, গিদর অর্থ পাতিল, হাম্মাম অর্থ টয়লেট, গুফল অর্থ তালা, মুফতা অর্থ চাবি।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব, ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।